কি ব্যাপার, বাড়িতে বসে কেন? চলুন একটু ঘুরে আসি। আজ আপনাদের নিয়ে যাব Arunachal Pradesh এর এক সোনালি উপত্যকা Ziro ভ্যালিতে। Ziro শুনে ভাববেন না যে রূপের ভাঁড়ার শূন্য, বরং সৌন্দর্যের নিরিখে এই পাহাড়ি জনপদ অন্য যে কোনো জায়গাকে গুণে গুণে দশ গোল দিতে পারে। রূপকথার সূচনা করব একটা চোখ জুড়ানো সানরাইজ ভিউ পয়েন্ট দিয়ে। এরপর করব বাবা সিদ্ধেশ্বর মহাদেবের দর্শন, আর প্রসাদ হিসাবে সোমরসেতে ভিজিয়ে নেব গলা। একটা নয়, দু দুটো মন মাতানো লেক দেখে ঝাঁপিয়ে বেড়াবো ফুলের দেশে, বিলি কাটব সোনালি ফসলের ক্ষেতে, চেখে দেখব অথেন্টিক আপাতানি খাবার। দিনান্তে গোধূলি রঙের দিগন্তকে ছুঁয়ে ফিরব বাস্তবের মাটিতে। জিরোর একই অঙ্গে এত রূপ ঠাসা যে তারিফ করার থাকবে না কোনো ভাষা। নমস্কার, আমি পৌষালী।
আর আমি শাওন। আমাদের চ্যানেল পিঠে ঝুলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আমাদের চ্যানেল পিঠে ঝুলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
সুপ্রভাত, আজকে উনত্রিশে সেপ্টেম্বর। গতকাল আমরা এসে পৌঁছেছি Ziro ভ্যালিতে আর আমরা এনজয় করেছি Ziro ফেস্টিভ্যাল অফ মিউজিক। আর আজকে সকালবেলা একটু আশপাশটা ঘুরে দেখতে বেরোলাম। তো আপনারা দেখুন জায়গাটা কতটা সুন্দর, পেছনে সারি দিয়ে পাহাড় আর সামনে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ধান ক্ষেত। এই ধান ক্ষেত কিন্তু হলো Ziro ভ্যালির ইউএসপি। আর তার ঠিক পাশ দিয়ে এরকম কসমস ফুলের সারি, এত অপূর্ব লাগছে দেখতে যে কি বলবো। তবে হ্যাঁ, কসমস ফুলে হাত দিয়ে বা ফুল ছিঁড়ে কসমসের ভারসাম্য কিন্তু নষ্ট করবেন না।
আমাদের Ziro ভ্রমণের আগের পর্বের ভিডিওতে দেখেছিলেন আমরা কিভাবে Ziro পৌঁছেছিলাম আর এনজয় করেছিলাম Ziro music festival. সে এক লাইফ টাইম এক্সপিরিয়েন্স। আপনারা যদি কোনো কারণে সেই ভিডিওটা মিস করে থাকেন তাহলে লিঙ্কটা আমরা আই বাটনে আর ডেসক্রিপশানে দিয়ে রাখছি, সময় সুযোগ পেলে দেখে নেবেন। আর অবশ্যই আগামী বছরের জন্য প্ল্যান করে রাখবেন। এবার বলি, জিরোতে আমরা যে হোমস্টেতে থাকছি সেটা আমাদের একেবারেই পছন্দ হয়নি। কারণটা আমরা ভিডিওর একদম শেষে বলছি। আমরা মেক মাই Trip থেকে হোমস্টে বুক করেছিলাম, ভাড়া পড়েছিল থ্রি থাউজেন্ড পার নাইট।
দিনের প্রথম ট্যুরিস্ট স্পটটা দেখতে পৌঁছে গেলাম জিরোরই একটা ছোট্ট পাহাড়ি গ্রাম বামিন মিচিতে। গ্রামের রাস্তা, ক্ষেত, বাড়িঘরগুলো দেখে মনে হচ্ছিল যেন পেন্টিংয়ের মধ্যে দিয়ে চলেছি।
আমরা চলে এসেছি জিরোর প্রথম ট্যুরিস্ট স্পটে, সেটার নাম হলো Pamu Yalang. এই যে এখানে লেখা আছে Pamu Yalang. বাইকটা এখানে পার্ক করে দিয়েছি আর রাস্তাটা এই এখান থেকে স্টার্ট হচ্ছে, সোজা আমাদেরকে অনেকটা ওপরে উঠতে হবে। এখান থেকে একটা ছোট্ট হাইক আছে। তো এই জায়গাটা অ্যাকচুয়ালি বিখ্যাত এই কারণে, কারণ এখান থেকে একটা খুব সুন্দর সূর্যোদয় দেখা যায়। এটা একটা সানরাইজ ভিউ পয়েন্ট বলতে পারেন।
এই হলো Pamu Yalang ভিউ পয়েন্ট। এখানে আসতে আমাদের মোটে পাঁচ মিনিট সময় লাগলো, তো আপনারাও আসতে পারবেন, খুব একটা কষ্ট হবে না। আর জায়গাটা অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। Pamu Yalang কথার কিন্তু একটা মানে আছে। পামুর অর্থ হচ্ছে হক, মানে আমাদের চিল যেটা বাংলায় বলি, আর ইয়ালাং মানে হচ্ছে স্টোন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা বড় স্টোন আছে, এই স্টোনটার ওপরেই সম্ভবত কোনো হক বা চিলেরা বাসা বাঁধত। এখানকার যে প্রাচীন মানুষেরা আছেন তারাই এই জায়গার নামকরণ করেছেন Pamu Yalang. আমাদের এর পরের গন্তব্য সিদ্ধেশ্বর মহাদেবের মন্দির, যেটা মূল শহর থেকে সামান্য একটু বাইরে।
আমরা এখন চলে এসেছি আমাদের আজকের দিনের দ্বিতীয় ট্যুরিস্ট স্পটে। এটা হলো সিদ্ধেশ্বর মহাদেব টেম্পল। আর এখানকার বিশেষত্ব এটাই যে আশপাশে কোনো বড় পাথর নেই, কিন্তু হঠাৎ করে এর ভেতরে একটা মস্ত বড় শিবলিঙ্গর মতো দেখতে পাথর এসে উপস্থিত হয়েছে। তো যাই হোক, এটাকে কেন্দ্র করেই এই মন্দিরটা তৈরি হয়েছে। চলুন আমাদের সাথে আপনারাও দর্শন করুন।
ভারী তাজ্জব ব্যাপার, আশেপাশে কোনো বড় পাথর নেই, অথচ এই প্রকাণ্ড মনোলিথটা কিভাবে এখানে হাজির হলো আর কিভাবেই বা সেই পাষাণের বুকে দেবত্ব আরোপ হলো সেই তথ্য আজও অজানা।
মহাদেবের আশীর্বাদ পেতে ঘুরপথে চলছিল নন্দী মহারাজের পদসেবা আর কানে কানে সুপারিশ। পথে হঠাৎ দেখা হলো দুজন আপাতানি দিদার সাথে। এনাদের মুখের প্রথাগত উল্কি আর নাক ফোটানোর শৈলী স্বতন্ত্র ও আকর্ষণীয়। আমাদের পরবর্তী গন্তব্য Seeh Lake.
Twenty per person ও পার্কিং টোয়েন্টি। এই হলো সি লেক। এখানে আসলে আপনারা প্যাডেল বোটিংও করতে পারেন, আবার জিপ লাইনিংও করতে পারেন। এখানে ঢুকতে আমাদের পে করতে হলো টোটাল ষাট টাকা, পার্কিংয়ের জন্য কুড়ি টাকা আর পার পার্সন কুড়ি টাকা করে। এই সি লেকের ওই পাশটা দেখুন ছোট ছোট আইল্যান্ডও আছে।
সি লেকের ছোট্ট টিলার ওপর আছে অ্যাড্রেনালিন বাড়িয়ে তোলার মতো জিপ লাইনিং করার অপশন। ছোটদের জন্য আছে ট্রাম্পোলিন, ছোট দোলনা, আর বড়দের জন্য আছে বড় দোলনা।
Seeh Lake দেখে আমরা পা বাড়ালাম Ziro ফেস্টিভ্যাল গ্রাউন্ডের দিকে। দেখে অবাক হলাম, গতকাল রাতেই যে জায়গাটা গমগম করছিল সুরের মূর্ছনায় আর মানুষের স্বতঃস্ফূর্ত কোলাহলে, এখন বাতাসে কান পাতলেই শুধু করুণ সুরের প্রতিধ্বনি শোনা যাচ্ছে। বিশ্বাস হচ্ছে না? তাহলে একবার ডেসক্রিপশনে গিয়ে আমাদের Ziro মিউজিক ফেস্টিভ্যালের ভিডিওর লিঙ্কটা খুলে দেখুন। এরপর আমরা হং ভিলেজের দিকে রওনা দিলাম। এখানে আমরা দেখব একটা ইউনিক ওয়াইনারি।
আমরা এখন আছি নারা আবাতে। এখানে ওয়াইন ম্যানুফ্যাকচার করা হয়। এখানে মেনলি দু ধরনের ওয়াইন তৈরি হয়, একটা হচ্ছে কিউই আর আরেকটা হচ্ছে পেঁচা, যার অর্থ হলো ওয়াইল্ড অ্যাপেল। এটা ভীষণ ইউনিক, এটা কিন্তু অন্য কোথাও হয় না। তাহলে চলুন ভেতরে যাওয়া যাক।
आप लोग टेस्ट करने के लिए जाएंगे तो यहाँ पे आपको टू हंड्रेड चार्ज होगा।
জি, ওয়াইন টেস্টিংয়ের জন্য এখানে কিন্তু এন্ট্রি করতে হবে প্রথমে আপনার নাম, ফোন নাম্বার, কোথা থেকে এসছেন, আর তারপর পার পার্সন টু হান্ড্রেড আপনাকে পে করতে হবে।
এই ওয়াইনারি কিন্তু প্রথাগত গণ্ডির বাইরে বেরিয়ে এসে নতুন নতুন এক্সপেরিমেন্ট করছে ওয়াইনের দুনিয়ায়। এমনকি এনারা এই স্বাদ দেশের ও দশের কাছে পৌঁছে দেওয়ার জন্য শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়ার মতো রিয়েলিটি শোতেও পার্টিসিপেট করেছেন। এটা ছিল আমাদের প্রথমবারের জন্য কোনো ওয়াইনারি ভিজিট, তাই খুব মন দিয়ে দেখলাম ও বুঝলাম সমস্ত পদ্ধতি, আর চেখে দেখলাম হরেক রকম ওয়াইন।
এটা হচ্ছে পেয়ার উইথ স্যালিও। স্যালিও হচ্ছে একটা হার্ব, লোকাল হার্ব, যেটা মেডিসিনাল পারপাসে আর কুকিংয়ে ইউজ হয়। স্যালিও
We just you know trial करके देखा था, पेयर के साथ परफेक्टली उसका ब्लेंड बन रहा था।
একদম মিষ্টি মিষ্টি। আপনারা এখানে আসলে কিন্তু সুভেনিয়ার হিসাবে একটা ওয়াইন বটল নিয়ে যেতে পারেন, এখানে লোকালসদের তাতে হেল্প হবে।
হং ভিলেজে আপাতানি ট্রাইবদের ইকো ফ্রেন্ডলি বাড়িঘরের আর্কিটেকচারগুলো লক্ষ্য করতে করতে এগিয়ে চললাম সামনের দিকে।
আমরা এখন আছি জিরোর হং ভিলেজের একটা ধান ক্ষেতের মধ্যে, আর আমরা শুনেছিলাম যে এখানে কিন্তু যে জমিতে ধান চাষ হয় সেখানেই মাছ চাষ হয়। এনারা কিন্তু সাস্টেনেবল পদ্ধতিতে ভীষণভাবে বিশ্বাস করেন। ধান পেকে যাওয়ার জন্য পুরো ক্ষেত জুড়ে কি সুন্দর একটা ইয়েলো কালার দেখা যাচ্ছে দেখুন। কিন্তু আমরা শুধু পাকা ধান দেখতে এসেছি, কারো পাকা ধানে মই দিতে আসিনি।
বেলা গড়িয়ে হয়েছিল দুপুর, আর আমাদের বেশ খিদেও পেয়েছিল, তাই ঠিক করলাম এবার হানা দেওয়া যাক আপাতানি কিচেনে। Ziro এসে বিশুদ্ধ আপাতানি জনজাতির খাবার খেতে চাইলে এই রেস্তোরাঁতে ঢু মারতে পারেন।
Apatani rice and chicken.
ये होगा, ठीक है,
लेकिन एक घंटा टाइम लगेगा।
এক ঘন্টা।
খাবার তৈরি হতে এক ঘন্টা সময় লাগবে শুনে আমরা ভাবলাম বাকি স্পটগুলো ঘুরে আসি।
এই হলো জিরোর আর একটা সুন্দর লেক, এর নাম হচ্ছে Sikhe Lake. এর এন্ট্রি ফিও কিন্তু কুড়ি টাকা করে, আর যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তার জন্য কুড়ি টাকা পার্কিং চার্জ আপনাকে দিতে হবে।
সিখে লেকে পর্যটকদের জন্য রয়েছে বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটি, আর রয়েছে যত্ন নিয়ে সাজানো ফুলের বাগান ও সবুজ ঘাসের মধ্যে পাইনের জঙ্গল। যতক্ষণ এখানে থাকবেন মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন, এটা গ্যারেন্টি।
সিখে লেকের একদম শেষ প্রান্তে আছে Ziro Butterfly Park, আর যেখানে এত ফুলের সমাহার সেটা তো প্রজাপতিদের স্বর্গরাজ্য হবেই। আর এই জায়গাটায় আপনারা খেয়াল করুন ঘাসের কি সুন্দর গালিচা পাতা আছে, মনে হচ্ছে চটিটা খুলে খালি পায়ে হেঁটে বেড়াই।
এত ফুল একসঙ্গে শেষ কবে দেখেছি মনে পড়ছে না, হয়তো মল্লিকঘাট ফুলের বাজারে শেষবার এত ফুল দেখেছি। প্রজাপতির জন্মচক্রের ডায়াগ্রাম দেখে ক্লাস নাইন টেনের জীবনবিজ্ঞানের বইটার কথা মনে পড়ে গেল, যার প্রচ্ছদে অনেকগুলো বদ্রিকা পাখির ছবি ছিল। শুধু ফুল আর প্রজাপতিই নয়, সামান্য মুড়ি ভেট দিয়ে গভীর জলের মাছেদেরও টেনে আনা যায় জলের ওপরে।
দাঁড়িয়ে আছি আজকে জিরোর লাস্ট টুরিস্ট স্পটে, হেরিটেজ পার্ক বোটানিক্যাল গার্ডেনে। তো এই পার্কটা ওপরে আছে, ঘুরে দেখব। আর পাশেই আছে কাসা রিসর্ট। এখানে একটা বলিউড মুভি হয়েছিল ভেড়িয়া বলে, তার শুটিং হয়েছিল। জায়গাটা শুনেছি ভীষণ সুন্দর, তো সেটাও আমরা ঘুরে দেখব। টিকিট কিতনা হ্যায়? এক কা one hundred. Thank you.
Heritage পার্কের শুরুতেই রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রকম খেলাধুলোর সরঞ্জাম।
এখানে কিন্তু অনেক রকমের অ্যাক্টিভিটিস আছে, ছোটরা এবং বড়রা সবাই এনজয় করবে। আপাতানি ড্রেস না পরেই আপাতানি ড্রেসে নিজের ছবি তুলতে এখানে চলে আসুন। বলিউডের ভেড়িয়া মুভি শুটিং এখানে হয়েছিল, সেখানে এই জায়গাটা দেখানো হয়েছিল, স্পেশালি এই দোলনাটা। এটা হলো বোটানিক্যাল গার্ডেন জিরোর এন্ট্রি পয়েন্ট, আর এখানে নাইনটিন সিক্সটি টুর ইন্দো চায়না ওয়ারের বাংকার আছে, চলুন দেখে আসি।
এখানে এত গাছপালা চারপাশে যে এই পুরো জায়গাটাই Botanical Garden, আলাদা করে কোনো Botanical Garden বানানোর এখানে প্রয়োজন ছিল না। আর এই যে পার্কটা না, এটা হচ্ছে ফুল অফ অ্যাক্টিভিটিস, প্রত্যেকটা কোনায় বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস সেন্টার করা আছে। এই হলো nineteen sixty tour Indo China war bunker, আসুন দেখে নিই। এই দেখুন, এই হলো বাংকারের মুখ। ভেতরে আর আমরা ঢুকলাম না, এখন তার ব্যবহার হয় না, সাপখোপ থাকতে পারে। একটা জিনিস যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে এখানে অ্যাক্টিভিটি প্রচুর আছে, কিন্তু কোনো গাইড করার কেউ নেই আর প্রপার মেনটেনেন্স হয় না। ফলে আপনারা যা কিছু করবেন সব কিছু নিজের রিস্কে, মানে কোনো কোনো কিছুতে উঠলেন তারপর যদি ভেঙে পড়ে যায় কর্তৃপক্ষ দায়ী নয়।
এখান থেকেই আপনারা পুরো ভ্যালিটার একটা দুর্দান্ত ভিউ পেয়ে যাবেন।
প্ল্যান করেছিলাম আপাতানি কিচেনে লাঞ্চ করব, করেই ছাড়লাম, যদিও তার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। এখন ঘড়িতে বাজে বিকেল পাঁচটা কুড়ি আর আমরা এখন লাঞ্চ করছি। আমরা অর্ডার করেছি আপাতানি রাইস, যার দাম হলো পার প্লেট সত্তর টাকা। এর সাথে একটা শাক টাইপের কিছু একটা প্রিপারেশন আছে, একটা চাটনি আছে, এটা সম্ভবত ব্যাম্বু স্যুট, আর এটা লঙ্কার কিছু একটা। আর আমরা যেরকম পাতে পাতিলেবু খাই, এনারা খান ক্যাপসিকাম। আর একটা চিকেন প্লেট অর্ডার করেছি, এই চিকেনের একটাই দেশি মুরগির অন্যরকম প্রিপারেশনটা, এর দাম হচ্ছে পার প্লেট একশো কুড়ি টাকা। অরুণাচলের Ziro তে আমরা যে হোটেলে আছি তার নাম হচ্ছে হোটেল মায়োডি ইয়াশি। লোকেশন ওয়াইজ খুব ভালো, এয়ারপোর্টের কাছে। আর Ziro ফেস্টিভ্যাল অফ মিউজিকের যে জায়গাটায় অনুষ্ঠানটা হচ্ছে সেখান থেকেও মোটামুটি তিন চার কিলোমিটার ডিস্টেন্স। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখানে হোটেল পাওয়া ভীষণ মুশকিল এই টাইমে। আমরা অনেক আগে বুকিং করেছিলাম জুন মাসে। আপনারা যদি আসেন অনেক আগে বুকিং করবেন, যদি কোথাও বুকিং না পান তাহলে এই হোটেলটাকে লাস্ট অপশন হিসেবে ধরবেন, কারণ আমাদের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নয়। আনপ্রফেশনাল অ্যাটিটিউড। আমরা এসে দেখলাম রুমে লক নেই এবং ওনাকে বলাতে উনি বললেন যে না, লক লাগে না। ব্যাপারটা হচ্ছে এখানে বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার নয়, অনেকজন মানুষ এই হোটেলে আছে, এবার বাকি রুমগুলোতে লক আছে, এবার আমি কি হিসাবে রুম আমাদের ভ্যালুয়েবল আইটেম রুমে রেখে লক ছাড়াই চলে যাব? তো ওনার কিছু কথাবার্তা যেটা আমার খুব খারাপ লেগেছে, উনি বললেন যে হ্যাঁ এরকম হতেই পারে, লাইফে অনেক কিছুই প্রথমবার হয়। তো যাই হোক, অনেক কথাবার্তা বলার পরে ওনারা ফাইনালি লক লাগিয়ে দিলেন। তো আমি কোনোভাবেই এই হোটেলটাকে রেকমেন্ড করছি না। আর এখানে আসলে আপনারা কোনো রকম খাবার দাবার ওই হোটেলে পাবেন না, সেই আপনাকে বেরোতেই হবে, তার থেকে আপনারা অন্য জায়গায় খুঁজে নেবেন বেটার।
মন ও মগজের মেমোরি কার্ডে সারা জীবন মনে রাখার মতো কিছু মুহূর্ত সেভ করে পা বাড়ালাম ফিরতি পথে। এমন একটা সুন্দর জায়গা থেকে ফেরার ইচ্ছা না থাকলেও কোথাও তো থামতে হয়, কারণ একটা গল্প শেষ হলে তবেই তো আরেকটা শুরু হবে। তাড়াতাড়ি ফিরছি বেড়ানোর নতুন গল্প নিয়ে। খুব শিগগির খুলবে আবার পিঠে ঝুলির গেরো, আমরা এসে ঝাঁকিয়ে দিয়ে বলবো এবার বেরো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Pithe Jhuli.